জনাব শাহজামাল নুরুল হুদা, যুগ্ম সম্পাদক জনাব আবুল কাশেম, সাধারণ সম্পাদক জেলা বিএনপির অন্যতম সহসভাপতি জনাব একেএম তারেক কালাম, উপদেষ্টা আহমদ ভাই, সদর বিএনপির সাধারণ সম্পাদক আজিজুর রহমান আদি, সিনিয়র সহসভাপতি আব্দুর রহমান সহ সদরের বিশিষ্ট নেতৃবৃন্দ, কারোর নাম বাদ পড়লে ক্ষমা করবেন, এবং আমার সামনে উপস্থিত মুরব্বিয়ান এবং ভাইয়েরা, আসসালামু আলাইকুম। প্রথমেই কৃতজ্ঞতা জানাই, আপনারা এত দীর্ঘক্ষণ অপেক্ষা করেছেন আমার মতো ক্ষুদ্রাতি ক্ষুদ্র একটা মানুষের কথা শোনার জন্য। আপনাদের কাছে আমার অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা, বিশেষত আমার মুরব্বিয়ানদের কাছে। গত 5ই অগাস্ট মূলত এই দেশের মানুষ একটা শ্বাস ফেলে বাঁচার সুযোগ পেয়েছে। আমাদের কাছে মনে হয়েছে আমরা দ্বিতীয়বার, আমাদের জীবনে আমরা দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করেছি। এই বাংলাদেশ ৭১-এ স্বাধীন হয়েছে, কিন্তু গত 15-16 বছর যেইভাবে একটি স্বৈরাচারী সরকার পায়ের নিচে সমগ্র বাংলাদেশের মানুষকে পিষে রেখেছিল, তাতে স্বাধীন দেশে আমরা ছিলাম পরাধীন নাগরিক, আমরা ছিলাম দ্বিতীয় তৃতীয় শ্রেণীর নাগরিক। এখানে আমার সামনে যারা মুরব্বিয়ান আছেন, আপনারা যখন নামাজে যান, জামাতে গিয়ে নামাজ পড়েন, বড় বড় মসজিদের ইমাম সাহেবকে জিজ্ঞেস করলে জানবেন, এরকম বহু শুক্রবার গিয়েছে, খুতবা কি দিবেন সেটার নির্দেশনা নিয়ে চিরকুট এসেছে। স্বাধীনতা ছিল না, আল্লাহর কালাম থেকে নিজ ইচ্ছায় কোন আয়াতের বর্ণনা করবেন সেই স্বাধীনতাটুকু গত 15 বছর আমাদের ইমাম সাহেবদের ছিল না।
একটু করে তো কলাম না, একটু কলাম না করে সব কলাম না, জায়গা আছে করে কলাম
আমাদের ছোট ছোট বাচ্চারা মাদ্রাসায় পড়ে, মাদ্রাসায় তালিম নেয়, কওমি মাদ্রাসায়।
কওমি মাদ্রাসায় যারা পড়ান তারা আল্লাহর রাস্তায় নিজেকে কুরবানি করেছে, কারণ তারা বিত্ত অর্জনের পিছনে ছুটেনি, টাকা রোজগারের পিছনে ছুটেনি, ইচ্ছা করে স্বইচ্ছায় তারা ফকিরি জীবন বেছে নিয়েছে, বিত্তহীন জীবন বেছে নিয়েছে। কারণ যে কোনো কওমি মাদ্রাসায় ঢুকেন, জিজ্ঞেস করেন যে কোনো কওমি মাদ্রাসায় ঢুকে যদি মোহতামিমকে জিজ্ঞেস করেন বেতন কতদিনের বাকি, শুনবেন 6 মাস 9 মাসের বেতন বাকি। এই কওমি মাদ্রাসাগুলির নিজস্ব কোনো আয় রোজগার নাই। আপনারা কখনো কেউ ঘরের বধূরা, গৃহিণীরা মানত থাকে, কেউ দুটা লাউ দেন, দুটো মুরগি পাঠান, 5 সের চাল দেন, এইগুলির মাধ্যমে এদের মাস চলে। এই কওমি মাদ্রাসার শিক্ষকরা, তাদের সংগঠন ছিল হেফাজতে ইসলাম। তাদের বিবেচনায় কতিপয় নাস্তিকের কথায় তাদের মনে হয়েছিল যে এই সমস্ত নাস্তিকরা আল্লাহ এবং তার রাসূল হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানের খেলাফ বক্তব্য রেখেছে। তারা সেটার প্রতিবাদ করেছে এবং প্রতিবাদ করার জন্য 2013 সনের মে মাসে ঢাকার শাপলা চত্বরে জড়ো হয়েছে লক্ষ লক্ষ কওমি মাদ্রাসার ছাত্র শিক্ষকরা। এরকম বহু ছোট ছোট শিশুরা ছিল, অল্প বয়সী ছেলেরা ছিল, যারা জীবনে এর আগে কোনোদিন ঢাকা দেখেনি, প্রথমবারের মতো ঢাকা। ইতিহাস সাক্ষী কত নির্মম ভাবে এই দিনহীন বিত্তহীন আল্লাহর রাস্তায় নিজেদেরকে কুরবানি করার লোকগুলির উপরে শেখ হাসিনা তার মদতপুষ্ট বাহিনী নামিয়ে কিভাবে রাতের অন্ধকারে গুলি করেছে, অত্যাচার। পরের দিন কোন মানবাধিকার সংগঠন যেন কত মানুষ নিহত হয়েছে সেই সংখ্যাটি যেন বলতে না পারে, এজন্য মানুষের গলা চেপে ধরেছে। এবং এই ঘটনা যখন চলমান ছিল রাতে, আপনারা সদরের আর মিটিং করতে হইলে এই সমস্ত জিনিস ডিসিপ্লিন ঠিক করবা, তারপরে মিটিং, এর আগে আর কোনো মিটিং।
আর বাসটা কোন বড়ই গেলে মুশকিল। হাসিনা শাসনের একটা বৈশিষ্ট্য ছিল, হাসিনা অপমান করত মানুষকে সেই সব জিনিস দিয়ে যেগুলির বিরুদ্ধে এক একটা মানুষের সারা জীবনের সংগ্রাম ছিল। হেফাজতের যে লক্ষ লক্ষ মানুষ সেদিন শাপলা চত্বরে জড়ো হয়েছিলেন, তাদেরকে অপবাদ দিয়েছিল যে তারা কোরআন শরীফের অবমাননা করেছে। অথচ কোরআন শরীফ শিখার জন্য এবং শেখানোর জন্য এরা নিজেদের জীবন পার করে। এই আপনারা যারা আছেন আমার সামনে এবং আমার সাথে এখানে যারা বসে আছেন, আমাদের প্রত্যেককে কোরআন শরীফের তালিম দিয়েছেন এই কওমি মাদ্রাসার শিক্ষকরা, ঠিক কিনা? তো এইভাবে সমাজের প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষকে অপদস্থ করে করে হাসিনা এবং তার দল আওয়ামী লীগ 15 বছর পার করেছে। শিক্ষকদের অত্যাচার করেছে, শিক্ষিকাদের অত্যাচার করেছে, বয়স্ক মানুষদের অত্যাচার করেছে। স্কুলের বাচ্চারা নিরাপদ সড়কের দাবিতে যখন রাস্তায় নেমেছিল যে আমরা নিরাপদ সড়ক চাই, আমরা যখন রাস্তায় চলবো আমরা নিরাপত্তা চাই, এই স্কুলের বাচ্চাদের পর্যন্ত শেখ হাসিনা ক্ষমতার প্রতিদ্বন্দ্বী মনে করে হেলমেট বাহিনী পাঠিয়ে রাস্তার উপরে শায়েস্তা করেছে। আমার মনে আছে, নিরাপদ সড়কের আন্দোলন চলাকালীন এক প্রাথমিক স্কুলের শিক্ষিকা ফেসবুকে এই বাচ্চাদের সমর্থন করে একটা লেখা দিয়েছে, সেখানে শেখ হাসিনার বিরুদ্ধে বক্তব্য ছিল। সেই অপরাধে রাত্রে 11টার সময় সেই প্রেগনেন্ট প্রাথমিক স্কুলের শিক্ষিকাকে পুলিশ গ্রেফতার করে থানায় নিয়ে। কোথাও আওয়ামী লীগের লোকজন, ছাত্রলীগ, যুবলীগ কোথাও কোনো অপরাধ করলে, হত্যা করলে, ধর্ষণ করলে তাকে পাওয়া যায় না। কিন্তু এমসি কলেজ তো হোস্টেলই জ্বালিয়ে দিল। এমসি কলেজে একটি ধর্ষণ সংঘটিত হয়েছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের তখনকার সহসভাপতি মানিক ধর্ষণের সেঞ্চুরি পুরা করেছে, তাদেরকে খুঁজে পায় নাই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। কিন্তু বাংলাদেশের কোন প্রত্যন্ত অঞ্চলে হাসিনার নাম উল্লেখ করে ফেসবুকে কেউ যদি কোনো কিছু লিখে থাকে, ওই রাত আর তার পার হয় নাই, ওই রাত্রেই পুলিশ উপস্থিত হয়েছে এবং তাকে গ্রেফতার করেছে।
বাংলাদেশের সমস্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দায়িত্ব ছিল একটাই, কোথাও কেউ আওয়ামী লীগ বা হাসিনার বিরুদ্ধে যেন কোনো কথা করতে না পারে। আমরা কোথাও এই সদরের কোথাও যদি ছোটখাটো একটা সভায় যেতাম, দেখা যেত 15-20 মিনিট পরেই পুলিশের পিকআপ তুলে এসে হাজির কাছাকাছি। এইরকম অসহনীয় অবস্থার মধ্যে দিয়ে আমরা পার হয়েছি। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, বিশেষ করে আমার মুরব্বীদের কাছে, আমরা সবাই মিলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করব, আমাদের জীবনে এই দৃশ্য যেন দ্বিতীয়বার দেখা না লাগে যে ক্ষমতার পট পরিবর্তনের কারণে একটা সরকার, একটা রাজনৈতিক দল দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়। এই জুলুম, এই অত্যাচারের দিন যেন আমাদের আর দ্বিতীয়বার দেখা না লাগে। এবং দলীয়করণ এই পরিমাণ ছিল, শুধু শেখ হাসিনা, তার মন্ত্রীরা, তার সংসদ সদস্যরা পালায় নাই, তাদের নিয়োগ করা প্রধান বিচারপতি পালিয়ে গিয়েছে, তাদের নিয়োগ করা জাতীয় মসজিদ বায়তুল মুকাররম মসজিদের খতিব পর্যন্ত পালিয়ে গিয়েছে। সারা বাংলাদেশের চিত্র এরা পাল্টে দিয়েছে। এই সমস্ত জিনিস শিখে আমরা বড় হয়েছি, আপনারা সবাই বড় হয়েছেন। বড়দের সম্মান করা, শিক্ষকদের সম্মান করা, শিক্ষিকাদের সম্মান করা, মুরব্বীদের সম্মান করা, মুরব্বীদের মানা, হাসিনার 15 বছর এই সমস্ত শিক্ষাকে উল্টে দিয়েছে। আমরা জানতাম আমাদের মুরব্বীরা হয় বয়োজ্যেষ্ঠ। এই গত 15 বছরে আমরা জানলাম মুরব্বীদের বয়স হয় 16 থেকে 32-এর মধ্যে, 30-এর মধ্যে, এবং এক এক পাড়ায় মুরব্বী থাকে দুইজন তিনজন না, 2 3 4 গ্রুপ মুরব্বী থাকে। এক এক ঘটনা বিচার হয় 4টা 5টা করে। 4-5 বিচার মানে 4-5 বার পেনাল্টি, 4-5 বার আমানত রাখা, 4-5 বার বিচারের পুনরাবৃত্তি করে, ঠিক কি না? এই সদরেই আমরা জানি কেউ কেউ বিচারের আমানত রেখে রেখে কোটি টাকার সঞ্চয় করেছে। যাই হোক, আমার উদ্দেশ্য না রাত্রে 10টার সময় 15 বছরের স্মৃতিচারণ করা, এটার জন্য আমরা দাঁড়াইনি। এই কথাগুলি বলার উদ্দেশ্য হলো আমরা যেন সবসময় সচেতন থাকি নিজেরা, যেন এই ভয়াবহ বিভীষিকার দিনে আমাদের আর ফেরত যেতে না হয়।
আজকে আমরা 2024 সনের নভেম্বর মাসে এখানে দাঁড়িয়ে আছি। গত 17 বছরের আগে 2001-6 সর্বশেষ বিএনপি সরকার ছিল এবং সেই সময়ে এখানকার সংসদ সদস্য ছিলেন মরহুম সাইফুর রহমান সাহেব। তার সময়ে এই সদর সিলেটে এবং সিলেটে, সমগ্র সিলেটে, সিলেট বিভাগে অবকাঠামো, রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, কলেজ, স্কুলের যে উন্নতি হয়েছিল, গত 17 বছরে নতুন কোন প্রকল্প হওয়া তো দূরের কথা, সেই সম্পন্ন করা প্রকল্পগুলির মেইনটেনেন্স পর্যন্ত ঠিক মতো হয়। গত 17 বছরে একটি মাত্র দৃশ্যমান নতুন প্রকল্প এরা সম্পন্ন করেছে, সেটা কি জানেন? জায়গাটার নাম বাদাঘাটে গেলে দেখবেন একটি নতুন জেল এরা করেছে এবং বিশ্বাস করেন এই জেলটাও ঠিক মতো বানাতে পারে না। গত 2-3 বছরে আমার সহকর্মীরা যারা গিয়ে মাস 2 মাস জেলে থেকেছেন, প্রত্যেকে 10-12 করে কেজি করে ওজন কমিয়ে তারপরে জেল থেকে। এখন তো সময় এসেছে, যদি আল্লাহ ন্যায় বিচার দেখান আমাদের, যারা এই জেলটা বানিয়েছেন তাদের কেউ কেউ এই জেলে গিয়ে বাংলাদেশকে ধন্য করবেন ইনশাআল্লাহ। আমরা আগামী দিনে এমন একটি দেশ দেখতে চাই এখানে আমাদের মর্যাদা থাকবে, স্বাধীন দেশের নাগরিকের যে মর্যাদা থাকার কথা সেই মর্যাদা আমাদের থাকবে। আমরা আমাদের ছেলে মেয়েরা যদি কলেজে যায়, কলেজ থেকে ফেরা না পর্যন্ত মার যেন খালি তসবি গোনা না লাগে যে আমার ছেলে বা মেয়েটা সুস্থভাবে ফিরবে না অন্য কোনো ঘটনার শিকার হবে, এই দিন যেন আমরা না দেখি। আমাদের এখানে যদি কোনো প্রতিকার পাওয়ার বিষয় হয়, আমরা যেন নিশ্চিন্তে থানায় গিয়ে আমাদের কেস লিপিবদ্ধ করতে পারি, আমরা সেই দিন দেখতে চাই। আমাদের যদি বিচার পাওয়ার কোনো বিষয় থাকে, আমরা যেন নির্বিঘ্নে নিশ্চিন্তে আইন অঙ্গনে আদালতে যেতে পারি এবং বিচারকরা যেন এই মাটির জমিনে তাদেরকে আল্লাহর প্রতিনিধি মনে করে ন্যায় বিচার করেন, আমরা সেই দিন দেখতে চাই। আমরা দেখতে চাই এই সিলেটে আমাদের বিস্তীর্ণ কৃষি জমি, যেগুলি এক ফসলি, সেগুলিতে সেচের ব্যবস্থা করে সেগুলি যেন দুই ফসলি হয়, আর যেগুলি দুই ফসলি জমি সেগুলি যেন তিন ফসলি হয়। বাংলাদেশের বহু জায়গা আছে তিনটা ফসল ফলানোর পরেও একটা সবজি ফলায়, তারা আল্লাহর দেয়া জমিনের পুরোপুরি হক আদায় করে।
আমাদের এখানে গত 15-17 বছর সিলেটের কোনো অভিভাবক না থাকার কারণে কৃষিতে মন দেওয়ার কোনো কর্তা ব্যক্তি ছিল না। এই সমগ্র সিলেটে কোনো শিল্প কারখানা নাই। আমাদের ছেলেমেয়েরা কলেজ বিশ্ববিদ্যালয় শেষ করার পরে হয় জিন্দাবাজার কোনো মার্কেটের দোকানের সেলসম্যান হতে হবে, অথবা ঢাকা অথবা চট্টগ্রামে গিয়ে চাকরি করতে হবে, কারণ সিলেটের নিজস্ব কোনো অর্থনীতি নাই, এখানে চাকরির কোনো ব্যবস্থা নাই। আমরা সেই দিন দেখতে চাই যেন সিলেট শিল্পায়িত হয়, এইখানে আমাদের তরুণ যুবকদের জন্য চাকরির কর্মসংস্থানের ব্যবস্থা হয়। আমরা দেখতে চাই সিলেটে সেই দিন যেন পর্যটন শিল্পের বিকাশ হয়। আমরা সেই দিন দেখতে চাই যেই দিন আমাদের শ্রমজীবী মানুষরা সারাদিন রিক্সা সিএনজি চালানোর পরে তীর খেলে কষ্টের টাকাটা যেন শিলংয়ে দিয়ে না আসে, আর ঘরে এসে স্ত্রীদের সাথে ঝগড়া করে তালাক পর্যন্ত না গড়ায়, আমরা সেই দিন দেখতে চাই। আমরা দেখতে চাই এই যে মাদকের হানা সিলেটের জায়গায় জায়গায়, এর থেকে আমরা পরিত্রাণ চাই। এই জিনিসটা ঘটে নাই কেন? ঘটে নাই এই জন্য, যারা আমাদের এখান থেকে উপজেলা চেয়ারম্যান, এমপি, মন্ত্রী পদের দাবিদার ছিল, দাবি করেছিল তারা এমপি অথবা মন্ত্রী, তারা কেউ আমাদের সত্যিকার প্রতিনিধি ছিল না। আমাদের সম্মতিতে তারা ওই গদিগুলিতে বসে নাই, সেই জন্য তাদের এই গরজ ছিল না আপনার আমার খোঁজ নেয়া অথবা কোনো জবাবদিহির তাদের কোনো তাগিদ ছিল না। আমরা সেই দিন দেখতে চাই যেদিন স্থায়ী পদ্ধতি হিসাবে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে এবং প্রত্যেকটি জাতীয় নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হবে, যেন প্রত্যেকটা নির্বাচনে সাধারণ মানুষের মতামতের শতভাগ সত্যিকার স্বচ্ছভাবে প্রতিফলিত হয়। আপনাদের যাকে ইচ্ছা আপনারা তাকে আপনাদের প্রতিনিধি বানাবেন। যদি আপনাদের কাছে দেয়া সেই প্রতিনিধি প্রতিশ্রুতি পূরণ করতে না পারে অথবা তার কাজ, তার পারফরমেন্স আপনাদের ভালো না লাগে, তাহলে সেই চেয়ারের ব্যক্তিকে বদলিয়ে যেন আপনার পছন্দের অন্য কোনো প্রতিনিধি পাঠাতে পারেন, সেই ক্ষমতা যেন আপনার হাতে থাকে, আমরা সেই দিনে যেতে চাই। আমার মুরব্বিয়ানরা, আপনাদের আমি আর ধৈর্যের পরীক্ষা নিব না, সবাই অনেক দূরে দূরে যাবেন। আমাদের এই সিলেটে বিশেষত এই টুকের বাজার, কান্দিগাঁও, আশপাশের অঞ্চলগুলিতে যে তীব্র সমস্যা হলো সুরমার কারণে নদী ভাঙ্গন।
এটিও গত 15 বছরে এটির দিকে মন দেওয়ার মতো কোনো ব্যক্তি ছিল না, অভিভাবক ছিল না। যদি আল্লাহ রাব্বুল আলামিন বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে রাষ্ট্র ব্যবস্থাপনার দায়িত্ব দেন, ইনশাল্লাহ আমরা অগ্রাধিকার হিসাবে এই সমস্যার সমাধানের জন্য চেষ্টা করব। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আপনাদের কাছে একটি বিনীত আবেদন, আপনারা জানেন আমাদের মাতৃসম নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি নিজে সাবেক প্রধানমন্ত্রী, তিনি সাবেক রাষ্ট্রপ্রধানের স্ত্রী। শহীদ জিয়া রাষ্ট্রপ্রধান ছিলেন, সেনাপ্রধান ছিলেন, স্বাধীনতার ঘোষক ছিলেন। বাংলাদেশের সব থেকে সম্মানিতা মহিলা, সব থেকে জনপ্রিয় মানুষ। শেখ হাসিনার মিথ্যা মামলায় দীর্ঘদিন জেলে থাকার কারণে তিনি দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত, লিভার সিরোসিসে আক্রান্ত। তিনি অল্প কিছুদিনের মধ্যে চিকিৎসার্থে দেশের বাইরে যাবেন। আপনাদের সবার কাছে দোয়ার দরখাস্ত থাকলো, আপনারা দোয়া করবেন আল্লাহ যেন তাকে সুস্থতা দান করেন এবং তিনি যেন সুস্থ দেহে, সুস্থ শরীরে আমাদের মধ্যে আবার ফেরত আসেন। আপনারা ভালো থাকুন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।